জালে কিন্তু মাছ পড়ছে, জাল কিন্তু টান খাইছে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। saathi kitchen vlog সবাইকে শুভেচ্ছা বন্ধুরা। তো দুপুরের পরে কিন্তু ঝড় হবে, তাড়াহুড়া করে পুকুর থেকে আমি কয়টা মাছ ধরবো, ধরে রান্না বাড়া করে রাখবো তাড়াতাড়ি, বলা তো যায় না কোন সময় কি হয়। তা চলুন যাই, যে মাছ ধরি। তো বন্ধুরা এইখানে আস্তে আস্তে যে একটা খেয়াও দিব, আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। দেখুন কি পরিমাণ বাতাস, আর সবাই সাবধানে থাকবেন। পুকুরের পাড়টা কিন্তু বান্ধানো হয়েছে। দেখুন বন্ধুরা, জালে কিন্তু মাছ পড়ছে, জাল কিন্তু টান খাইছে। তো বন্ধুরা জালে কিন্তু মাছ পড়ছে, জালটা কিন্তু আস্তে আস্তে টানতে হবে, নাহলে কিন্তু মাছ বের হয়ে যাবে। বন্ধুরা মাছ কিন্তু বের হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, অনেকগুলো মাছ কিন্তু উঠছে। তো ঘূর্ণিঝড় রেমালে কিন্তু মাছ ধরতে এসে ভয় ভয়ই লাগতেছিল, কিন্তু অনেকগুলো মাছও ধরলাম, মনটা আনন্দও লাগতেছে। এই দেখুন জাল ভরা মাছ। দেখুন বন্ধুরা, এই একটা চলে গেল। দেখুন বন্ধুরা, অনেকগুলো মাছই কিন্তু পেলাম। এই যে কাতলা মাছ আছে, মির্গা মাছ আছে।
বন্ধুরা যেটা খাওয়ার মতো সেটা রাখবো, আর এটা রাখবো, এটাও কিন্তু অনেক বড় হবে। এই যে মাছটা, এই মাছটা কিন্তু অনেক বড় হবে বন্ধুরা, এখন কিন্তু ছোট না, এটা কিন্তু অনেক বড় হয়। এটা ছেড়ে দিব। এই যে দেখুন, তো এই মাছটাতেই কিন্তু আমাদের দুপুরবেলা হয়ে যাবে। এই যে দেখুন কাতলা মাছ, এই রুই মাছটাও রাখবো, এই দুটোতেই হয়ে যাবে, আর সবগুলা ছেড়ে দিব। তো বন্ধুরা ঝড়ের মধ্যেও কিন্তু আপনাদের মাছ ধরে দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য সবাই দোয়া করবেন। এই যে দেখুন এই তিনটা মাছেই কিন্তু দুপুরবেলা হয়ে যাবে। জালটা এখন সুন্দর করে ধুয়ে উঠে যাব।